মোট আহতের সংখ্যা একশো বিশ জন।
মন্ত্রণালয় থেকে কি আশ্বাস দেওয়া হয়েছে আপনাদের?
স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের নিয়োগের বিষয়ে তিন দিন সময় নিয়েছে এবং একটা নোট অফ ডিসকাশন দিছে, কিন্তু আমাদের অন্য বাদ বাকি দাবিগুলা নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়নি। যে আলোচনা হয়েছে এরকম আলোচনা আমরা বিগত দিন আগেও অনেকবার দেখেছি এবং হয়েছে।
আজকে কি হয়েছে, কেমন আলোচনা হয়েছে একটু ক্লিয়ার করেন।
এখন আমরা ডিজার্ভ করতেছি আমাদের এই চার দফা দাবি নিয়ে তারা প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত আমরা এই ঢাকায় কেন্দ্র থেকে আমরা মুভ করবো না কোথাও।
আজকে আপনারা আন্দোলন করছিলেন, পুলিশ আসলে আপনার উপর লাঠিচার্জ করছে, এটা আসলে কেন হলো?
প্রশাসন কেন লাঠিচার্জ করছে আমরা এটা জানি না। আমাদের শিক্ষার্থী ভাইরা তারা হচ্ছে প্রেস ক্লাবে অবস্থানের কথা বলা হয়েছিল, প্রেস ক্লাবে অবস্থান নিচ্ছিল, এই সময় পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে। কারণ আমরা আমরা চেয়েছিলাম আমরা চেয়েছিলাম আমাদের যে ডিসকাশন হচ্ছে বা আমাদের যে আলোচনা হচ্ছে, টেবিলে বসেছি, এই টেবিলে বসার পর যদি সরানো হয় তাহলে আমরা প্রেস ক্লাব অবস্থান থেকে আমরা হচ্ছে হয়তো সচিবালয় মুখের দিকে যেতাম। কিন্তু আমাদের এই আলোচনা অবস্থায় কেন পুলিশ বা প্রশাসন আমাদের উপর লাঠিচার্জ করলো, এর জন্য আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
আরেকজনকে দেন যিনি বিস্তারিত বলতে পারবে। মন্ত্রণালয়ের ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলেন, কি কি বলছে।
এই আরেকজন বলুক ভাইয়া, আরেকজন বলুক।
আপনারা সবাই অবগত আছেন, সারা বাংলাদেশের
ভাই মাইক মাইক গুলো ওদিকে ধরেন। এ ভাই আহত ভাই, একটু পিছাতে যান আপনি, আপনি তো প্রচুর আহত, রেস্ট্রিকশন আসবে।
সারা বাংলাদেশের ম্যাথ শিক্ষার্থীরা আজকে প্রায় চার মাসের অধিক তারা আন্দোলন সংগ্রাম করতেছে। এই চার মাসের মধ্যে চার দফা দাবি সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তরগুলোতে আমরা একাধিক মিটিং করি। এই সকল মিটিংয়ে তারা দশ দিন এক মাসের সময় নেয়।
ভাই ঢাকা পোস্টার একটু উপরে ধরেন।
এই দশ দিন এবং এক মাসের সময় নেওয়ার পরেও তারা কোনো সুরাহা আজ পর্যন্ত তারা করে নাই। তো সুরাহা না করার জন্য গত বাইশ তারিখ রোজ বুধবার ঢাকা শাহবাগে আমাদের ম্যাথ শিক্ষার্থীরা একটা ব্লকেট কর্মসূচি পালন করে। এই ব্লকেট কর্মসূচি পালন করার ফলে স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদেরকে ছয়জন প্রতিনিধি টিমকে দাওয়াত করে। তো সেই ক্ষেত্রে আমরা তাদের সাথে আলোচনায় বসি। আলোচনায় বসার পরে তারা ম্যাথ শিক্ষার্থীদের যৌক্তিক চার দফা দাবিকে তারা একমত পোষণ করে তারা আমাদেরকে লিখিত প্রদান করেন। লিখিত প্রদান করে তারা আমাদের কাছ থেকে এই চার দফা দাবি বাস্তবায়নের জন্য সাত দিন সময় নেন।
আমরা তাদের কাজের সুবিধার জন্য সাত দিন সময় দিয়ে থাকি। এই সাত দিনের মধ্যে ঢাকা শহরে আমাদের কোনো প্রোগ্রাম আমরা করি নাই, কিন্তু সাত দিন অতিবাহিত হওয়ার পরে আজকে প্রায় পনেরোতম দিন, পনেরো দিন হওয়ার পরেও তারা কোনো সুরাহা করে নাই। এই জন্য সারা বাংলাদেশের ম্যাট শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে আজকে আবারও সেই শাহবাগে একটা অবস্থান নেয়। শাহবাগে অবস্থান নেওয়ার পরে বর্তমান স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিবের মাধ্যমে আমাদের কাছে একটা বার্তা আসে যে স্বাস্থ্য উপদেষ্টা আপনাদের কাছে ডাকছেন এবং আপনাদের পাঁচজন প্রতিনিধি টিমকে উনি আমন্ত্রণ জানিয়েছেন। বিগত দিনের মধ্যে আলোচনা আলোচনার মাধ্যমে সুরা হবে, আলোচনার মাধ্যমে সুরা হবে এই কথা ভেবে আমরা আজকেও স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডাকে আমরা পাঁচজন প্রতিনিধি টিম সেখানে উপস্থিত থাকি। কিন্তু পূর্ববর্তী স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদের প্রায় তিন থেকে চারটা মিটিং হয়। পূর্বের মিটিং এ যেভাবে আশ্বাস সান্ত্বনা তারা আমাদেরকে দিয়েছে, আজকের মিটিংয়েও তারা আমাদেরকে আশ্বাস দিয়ে একটা লিখিত প্রদান করেছে। কিন্তু এইরকম যে মিটিং স্বাস্থ্য মন্ত্রণালয় আমরা বিগত দিনে অনেকবারই করছি, কিন্তু এই যে একটা শান্তিপূর্ণ অবস্থান এবং শান্তিপূর্ণ স্বাস্থ্য মন্ত্রণালয় মিটিং, এই মিটিং এর মধ্যে আমাদের শিক্ষার্থীদের একটা লং মার্চ কর্মসূচি ছিল যে শাহবাগ টু সচিবালয়। আমরা শিক্ষার্থীর কাছে বলে গেছিলাম যে এক ঘন্টার মধ্যে আমাদের একটা সুরা হবে এবং মন্ত্রণালয় আমাদেরকে অবগত করেন যে আপনাদের দাবিগুলো যৌক্তিক, আমরা অতি দ্রুত মিটিং এর মাধ্যমে আলোচনার মাধ্যমে সুরা করব। কিন্তু তারা আমাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে গিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা মিটিং করে। আমাদের শিক্ষার্থীরা এই শান্তিপূর্ণ অবস্থানকে তারা কেন্দ্রীয় শহীদ কেন্দ্রীয় প্রেস ক্লাবে একটা অবস্থান নেওয়া একটা যাত্রা শুরু করে। এই শান্তিপূর্ণ যাত্রাকে অতর্কিত হামলা করে এই পুলিশ বাহিনী। এজন্য আমরা সারা বাংলাদেশের ম্যাট শিক্ষার্থীর পক্ষ থেকে তীব্র এবং প্রতিবাদ জানাই। আমরা এই যে যৌক্তিক চার দফা দাবি, এই যৌক্তিক চার দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে। আজকে আজকে আমরা এখন কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করব, সেখানে আগামীকালকে বারোটা পর্যন্ত আমরা অবস্থান করব। এখন থেকে আমরা সচিবালয়কে আলটিমেটাম দিচ্ছি, আগামীকালকে বারোটার মধ্যে যদি আমাদের যৌক্তিক চার দফা দাবি প্রজ্ঞাপন আকারে বাস্তবায়ন না করা হয়, তাহলে আমরা আমরণ এবং আমরণ অনশনে যাইতে বাধ্য হব।
আমরা চাই যে এই ম্যাট শিক্ষার্থীদের চার দফা দাবি অতি দ্রুত বাস্তবায়ন করে শিক্ষার্থীদেরকে তার ক্লাসে ফিরে দেওয়া হোক। ধন্যবাদ সকলকে।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই নাটকীয় মিটিং আমাদেরকে সবসময় নিয়ে গিয়ে কথা বলে একটা, ওখানে গিয়ে দেখে আরেকটা। আপনারা জানেন আমাদের সাথে আজকে মিটিং হওয়ার কথা ছিল স্বাস্থ্য উপদেষ্টার, কিন্তু ওখানে গিয়ে আমাদের সাথে মিটিং করে সচিবগণ। তারপরে আমাদের যে নোট অফ ডিসকাশন লিখছে সেখানে সিগনেচার করে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। এই যে নাটক, এই নাটকে আমরা সেই নোটস অফ ডিসকাশন প্রত্যাখ্যান করে আমরা আমাদের এই শিক্ষার্থীদেরকে যারা পেটুয়া বাহিনী আওয়ামী লীগের দোসর এখনো পুলিশ লীগের ভিতরে রয়ে গেছে, এই পুলিশ লীগকে আমরা শিক্ষার্থীরা যতদিন না পর্যন্ত এই বাংলাদেশ থেকে পুলিশ লীগ তাড়াতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের সকল কর্মসূচি আমরা যেভাবে বৈষম্যবিরোধী আন্দোলনের সাথে জড়িত থেকে আমরা দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান করেছি, সেইভাবে আমরা এই পেটুয়া পুলিশ বাহিনীকে আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। আমরা আরো বলতে চাই, আমাদের এই নিরস্ত্র এবং সাদা আপ্রন, যারা আজকে সাদা আপ্রন লাল করেছে তাদেরকে বাংলার জমিনে তাদেরকে কঠিন জবাব দিতে হবে। আমার ভাইয়ের গায়ের আপ্রন আজকে লাল হয়েছে, আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আমি প্রিয় দেশবাসীকে বলতে চাই, আমরা একটি যৌক্তিক ও ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করছি। সেই আন্দোলনে আমার শিক্ষার্থীরা, আমাদের শিক্ষার্থীরা প্রেস ক্লাবে অংশগ্রহণ করতেছিল, সেখানে পেটুয়া পুলিশ বাহিনী আমাদেরকে মেরে আমাদেরকে ছত্রভঙ্গ করে আমাদের কিছু ভাই দাঁত ভেঙে পড়ে গেছে, কিছু ভাইয়ের হাত ভেঙে গেছে, কিছু ভাইয়ের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে গুরুতর আহত হয়ে গুরুতর আহত হয়ে তারা হাসপাতালে ভর্তি। আমাদেরকে অনেককে
ভাই লাইভে রেস্ট্রিকশন খাবে।
আমাদের অনেক বোনদেরকে, আমাদের অনেক মেয়ে বোনদেরকে পুলিশ বাহিনী যেভাবে মেয়েদেরকে আক্রমণ করছে, এরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। আমি আমাদের চার দফা যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবিটি হচ্ছে, আমাদের চার দফা যৌক্তিক দাবিটি হচ্ছে আমাদের নিয়োগ, দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে নিয়োগ বন্ধ। আমরা আমাদের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে আমরা নিয়োগ চাই। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম, কোর্সের নাম সহ অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন করতে হবে। আমাদের তিন নম্বর দাবি, সে দাবি হচ্ছে আমাদের উচ্চশিক্ষা। আমাদের সকলের উচ্চশিক্ষা থাকলেও আমাদের উচ্চশিক্ষা নাই, এই উচ্চশিক্ষার ব্যবস্থা করা। আর আমাদের আরেকটি দাবি হচ্ছে প্রস্তাবিত অ্যালাইড হেলথ বোর্ড বাতিল করে নতুন মেডিকেল এডুকেশন বোর্ড গঠন সহ নৈতিকতা আইন পরিবর্তন করে মেডিকেল এডুকেশন বোর্ড গঠন।